প্রাক্তন মন্ত্রী সুবোধ দাস এবং বিধায়ক মাধব সাহাকে দেখতে জিবি হাসপাতালে ছুটে গেলেন মানিক দে। বৃহস্পতিবার সন্ধ্যায় তিনি জিবি হাসপাতালে যান। জিবির আইসিইউতে ভর্তি রয়েছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী সুবোধ দাস। তিনি দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত রোগে ভুগছেন। তাকে এদিন দেখে তাঁর চিকিৎসার ব্যাপারে খোঁজ খবর নেন সিপিআইএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য মানিক দে। তিনি চিকিৎসকদের সঙ্গে সুবোধ দাসের স্বাস্থ্যের ব্যাপারে খোঁজ খবর নেন। প্রাক্তন বিধায়ক মাধব সাহাও জিবির আইসিইউতে ভর্তি। তিনি শ্বাসকষ্টজনিত সমস্যায় ভুগছেন। তাঁর চিকিৎসার ব্যাপারেও খোঁজ খবর নেন মানিক দে।
মন্ত্রী সুবোধ দাস, উনি ধর্মনগরে নিজ বাড়িতে অসুস্থ হয়ে পড়েন। তাকে আজকে জিবি হাসপাতালে, ধর্মনগরের হাসপাতাল থেকে জিবি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ওনাকে দেখে এসেছি। ডাক্তাররা বললেন যে বিভিন্ন সমস্যা, ওনার বয়স ৭৫-এর মতো হবে এখন, এবং বিভিন্ন ধরনের রোগী তিনি আক্রান্ত। আরেকজন আমাদের প্রাক্তন বিধায়ক মাধব সাহা, সে বুকে শ্বাসকষ্টজনিত এবং সঙ্গে ব্যথা দুটো নিয়ে ভর্তি হয়েছেন।
Bureau report, channel Dinraat.